রানীগঞ্জে সোনার দোকানে ভয়াবহ ডাকাতি, প্রায় চব্বিশ ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত অধরা দুষ্কৃতীরা। রবিবার রানীগঞ্জের একটি সোনার দোকানে ভয়াবহ ডাকাতি হয়। দুষ্কৃতীরা আচমকাই হামলা করে এবং সোনার দোকানে উপস্থিত ক্রেতা এবং কর্মীদের এক জায়গায় বসিয়ে রেখে লুটপাট করে দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। শুরু হয় পুলিশ এবং দুষ্কৃতীদের মধ্যে গুলির বিনিময়। অফিসিয়াল কারণে ঘটনাস্থলে অদূরে উপস্থিত ছিলেন জামুরিয়া থানা শ্রীরূপপুরের আইসি মেঘনাথ মণ্ডল। দুষ্কৃতীদের লক্ষ্য করে তিনিও গুলি চালান। মেঘনাথ মণ্ডলের গুলিতে জখম হয় এক দুষ্কৃতী।
ওই তো।
অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম তসবি তসবি ম্যারেজ হলে। তো ওই চক্রবর্তী মোড়ে গেছে, আমার কারটা দাঁড় করিয়ে চারজন দাঁড়িয়ে ছিল, একজন বলছিল লেগে আছে, তো আপনি একটু হসপিটালে ড্রপ করে দিন। আমি বললাম না, ফ্যামিলি আছে, আপনি ওয়েট করুন কারোর জন্য। তখন আমাকে বের করে নিল, বের করে আমার মেয়ে বাচ্চাকে টানা হাঁচড়া করছিল, ওরা চারজন ছিল, যে আমি বাচ্চা তখন তখন আমাকে শ্যুট করলো, সামা আমার ওয়াইফ বেরিয়ে গেছে, দিয়ে ওরা দৌড়ে চলে গেলো। এখানে আরেকটা দাদারও লেগেছে।